হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। Amon dhan chas জমি চারদিকে কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে। আর কিছু কিছু জায়গায় দু একটা জমি দেখুন এখানে কিন্তু চাষ শুরু হয়ে গেছে, ধান রোয়া হয়ে গেছে আজকে। তো জলের জন্য আমাদের ধান রোয়া একটু দেরিতে হয়, কিন্তু এবছর দেখুন আমরা শ্রাবণ মাসের আগেই, মানে শ্রাবণ মাস পড়ার আগেই আমরা কি ধান রোয়া কাজ শুরু করতে পারছি। এবছর ধান চাষে মাঠে যে প্রথম ভিডিও সেটা এটাই। এই ভিডিওতেই আমরা প্রথম শ্যুট করছি ধান চাষে আমরা কিভাবে ধান লাগাবো। অনেকেই কমলা 111, সানা বা হাইব্রিড নানা রকমের ধান লাগিয়েছেন। এই দেশি ধান লাগাচ্ছেন, আবার কেউ হাইব্রিড, আবার কেউ রিসার্চ ভ্যারাইটি। এই তিন রকমের যে ধান রয়েছে, তিনটা ধান কতটা ফাঁকা ফাঁকা লাগাবেন এই ভিডিওতে সম্পূর্ণ আমি আলোচনা করব। বীজতলাগুলোতে কাস্টোডিয়া আপনার ব্যবহার করা ছিল, বীজতলাতে পুরো সম্পূর্ণ নিরোগ। অনেকেরই বলছেন দাদা বীজতলাতে কালো কালো স্পট পড়েছে। দেখুন এই বীজতলাগুলোতে কোনো রকম স্পট নেই, সম্পূর্ণ পরিষ্কার, কোনো রকম রোগ আছে? আমাদের বাড়িতে মোটামুটি চাষ হয় 14 থেকে 15 বিঘা। আমাদের এখানে 42 শতকের বিঘা। তো এটা সম্পূর্ণ এখানে যে চারাটা দেখতে পাবেন সেই শেষ থেকে এখান থেকে শুরু করে এই এখান পর্যন্ত সম্পূর্ণ এটা কিন্তু কমলা 111 ধান বীজ। বীজতলা তোলা হচ্ছে জমি থেকে, কালকে ধান রোয়া হবে। দেখুন এগুলো সব কিন্তু কমলা 111 ধান আছে, এগুলো হাইব্রিড ধান, যেগুলো আপনাদের আমি বলেছিলাম একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে, সেটা যদিও আমি কালকে, আজকে তো বিকাল তোলা হচ্ছে, কালকে সকালবেলায় ধান যখন রোয়া হবে জমিতে আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো কেমন করে এই ধানটা কতটা ফাঁকা ফাঁকা লাগাবেন। অনেকেই আমার কাছ থেকে কমলা 111 বীজ কিনেছেন, আবার অনেকেই লোকাল দোকান থেকে কিনেছেন। অনেকেই বলছেন দাদা এই ধানটা তো নতুন চাষ করছি, কতটা ফাঁকা ফাঁকা লাগালে ভালো হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এগুলো লোকাল ধান বা টিএল নর্মাল বীজ, সেগুলো আমরা একটু ঘন লাগাই, কিন্তু কমলা 111 বা রিসার্চ ভ্যারাইটি, যে কোনো কোম্পানির রিসার্চ ভ্যারাইটি, যেগুলো স্পেশালি অন্ধ্রের রিসার্চ ভ্যারাইটি, সেই সব ধানগুলো একটু ফাঁকা লাগাতে হবে। দেখলে মনে লাগবে না যে এতটা ফাঁকা ফাঁকা ধান রোয়া হচ্ছে, ধান কি হবে। এখানে যতটাই ফাঁকা রোয়া হোক, একটা থেকে একটা দেখুন প্রায় 1 ফুট, প্রায় 1 ফুট যে গ্যাপটা আছে এখান থেকে এখানটা, তাতে কোনো অসুবিধা নেই। এখানে কাঠি নিয়েছি 2 থেকে 3টা, 1 2 3, বড় জোর কোনো কোনো জায়গায় 4টা হয়ে গেছে। এগুলো 50টা পর্যন্ত 5 কাঠি হবে। পরবর্তী আপনি লোকেশান হয়তো দেখে রাখতে পারেন যে এই লোকেশানে আমি আপনাকে ভিডিও করে দেখাবো। এতটা পাকা লাগানোর পর, রোয়া হওয়ার পরেও এখানে 50টা করে কিন্তু 5 কাঠি বাড়বে। এরপর যারা জিজ্ঞাসা করছিলেন যে ধান রোয়ার সময় কোন ঘাসমরা ব্যবহার করব, তাদেরকে একটা কথাই বলি, যদি ঘাসমরা ব্যবহার করেন Sygenta কোম্পানির Ripit, ভালো করে দেখে নিন, যারা অনেকেই চিনেন না, Ripit বা Ripit প্লাস যে কোনো একটা ব্যবহার করবেন। এটা আপনারা কাঠা প্রতি 6 থেকে 8 ml করে ব্যবহার করবেন। যেখানে ঘাসের জোর বেশি সেখানে 10 ml ব্যবহার করবেন, তাহলে 6 ml থেকে 8 ml ব্যবহার করলেই কাজ হবে। Ripit ধান রোয়ার সময় ব্যবহার করলে মোটামুটি জলটা 4 দিন জমিতে রাখতে হবে। যে দেখুন জমিতে যে জল আছে, জমিতে 4 দিন রাখলে আর এই জমিতে কোনো রকম ঘাস বের হবে না। যেগুলো লম্বা পাতার, গোল পাতার যেসব ঘাস হয়, মানে গোল গোল যেগুলো পাতা হয় দেখবেন খুব সবুজ, সেই রকম ঘাসের জন্য আমরা ব্যবহার করুন পাইরোসালফুরন ইথাইল, মানে এটা আপনার অনেকে ইউপিএল এর সাথে চিনেন, সেটা আমরা তো বিগত কয়েক বছর ব্যবহার করছি। এখন নতুন কিছু সাই কোম্পানির সাই তাণ্ডব, এটা আপনারা 1 বিঘা জায়গায় 2 প্যাকেট, যাদের 42 শতকের বিঘা তারা 2 প্যাকেট ব্যবহার করবেন, আর যাদের 33 শতকের বিঘা তারা ব্যবহার করবেন 1.5 প্যাকেট। এখানে কি ধান লাগাচ্ছ? হাইব্রিড ধান।
হাইব্রিড ধান লাগা,
এই ধানটা কতটা তোমরা ফাঁকা লাগাও? হাইব্রিড ধানটা
হাইব্রিড ধান লাগাই আমরা এক হাত।
এক হাত ফাঁকা। আর যেটা হ্যাঁ দুটা করে, দুটা করে গাছি দাও, মানে দুটা করে ধানের বীজের যে গাছটা হয় সেটা দাও।
হ্যাঁ, দুটো করে, দুটা করে, হ্যাঁ দুটো করে।
আর তোমার যেটা আমাদের ঘরের ধান বা যে লোকাল ধানগুলো ওইটা কতটা করে ফাঁকা লাগাও?
সেটা এক চাক্কর ছাড়া আর তিন চারটা।
এক চাক্কর মানে হয় তোমার আধা হাত, অর্ধেকটা। আর ওটা কটা করে গাছি দাও?
তিন চারটা।
3-4টে, ওটা একটু বেশি দিতে হয়। এটা এই ধানগুলো মানে যে ফাঁকা ফাঁকা লাগাচ্ছ, এটা তোমার ফাঁকা লাগানোর কারণটা কি?
হ্যাঁ, ফাঁকা লাগালে ধানটা ভালো ঝাড় হবে, ঝাড় হবে, রোগটা হবে কি নাই।
ঝাড় হবে, মানে অতিরিক্ত ঝাড় হয়ে গেলে মানে রোগটা হবে না, এই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগাতে হয়।
হ্যাঁ,
ঠিক আছে, বুঝতে পেরেছি। তোমাকে আমি এই জমিতে তুমি দেখিয়ে দাও হাইব্রিড ধান বা যে কমলা 111 ওটা কতটা ফাঁকা লাগাবে, আর যেটা তোমার ঘরের ধান আমাকে একটু একটা লাইন দেখাও, তোমার ঘরের ধানের মতন করে লাগাও, মানে যেটা নর্মাল ধান, আগে ঘরের ধানটা কেমন করে লাগাও সেটা তোমরা সবাই সব জায়গায় তো চাষ লাগাও।
আগে আগে ঘরে ধানটা লাগাবো। এই তো, এই তো আধ,
এই ঘরেরটা কতটা ফাঁকা? এতটা।
এই যে, হ্যাঁ, এইটা ঘরের ধান,
এটা ঘরের ধান, ঘরের আবার নর্মাল যেটা লাগাচ্ছ এটা ঘরের।
এইটা ঘরের ধান, এইটা।
হ্যাঁ ঠিক আছে, এটা হাতে করে ফাঁকার কতটা মাপটা দেখিয়ে দাও একবার, হাতে করে কতটা?
হ্যাঁ দেখো, এইটা হচ্ছে এইটা, আর এই যে এক চাক, এই যে এক চাক, এক চাক, আর যে এইখানে আর এইখানে, এই যে, এই যে, হ্যাঁ দেখ, এইটা কত দেখ, এটা দেখ, এটা একবারে, একবারে।
হ্যাঁ এক চাক্ষর, হ্যাঁ এটা। আর যেটা হাইব্রিড ধান, হাইব্রিড, এটা হাইব্রিড ধান মানে হাইব্রিড মানে যেটা রিসার্চ ভ্যারাইটি। এটা কতটা দেখিয়ে দাও হাতে করে, হাতে করে দেখো কতটা ফাঁকা, এই এতটা। আর এই সাইডে কতটা দাও, সামনের দিকে, এইদিকে এদিকে একটু বুঝতে পেরেছি, হ্যাঁ এটা আর একটু ফাঁকা হতো, ঠিক আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে, ঠিক আছে।
আর এইটা একটু ঘন ঘন হয়ে গেলে আরো হবে, বুঝতে পারলি? একটু ফাঁকা হয়ে গেল কি হয়ে।
ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ধান চাষের সম্পূর্ণ প্রত্যেকটা পর্যায়ে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব। যারা নতুন চাষ করছেন বা আধুনিক পদ্ধতিতে যারা চাষ করতে চাইছে, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এটা ধান রোয়ার প্রথম পর্ব, মানে ফার্স্ট ভিডিও। এরপর থেকে প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও ছাড়া হবে। ছাড়া আমরা অনলাইনে সমস্ত রকম মেডিসিন, সবজি বীজ সব কিছুই আমরা কিন্তু অনলাইনে ডেলিভার করে থাকি। যদি কারো অর্ডার হয় তারা যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকেই ভাবছেন যে আমরা ধান রোয়ার সময় রাসায়নিক সার ওই 2 থেকে 3 কেজি কেন ব্যবহার করছি। দেখুন, এখন যা বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, এখন যদি আমরা সম্পূর্ণ রাসায়নিক সারটা ব্যবহার করতাম, রাসায়নিক সারটা কিন্তু বৃষ্টির জলে সম্পূর্ণ জমি থেকে বেরিয়ে যেত। এই জন্যে আমরা কিন্তু রাসায়নিক সারটা ব্যবহার করছি না। আর যে 2 থেকে 3 কেজি যে রাসায়নিক সারটা ব্যবহার করছি, এটা মূলত ডিএপি। এটা হচ্ছে আপনার ওই যে ঘাসমরা যে Ripitটা ব্যবহার করছি না, ওটা সারা সম্পূর্ণ জমিটাতে প্রয়োগ করার জন্য আমাকে 2 থেকে 3 কেজি ডিএপিটা ব্যবহার করতে হচ্ছে। ওই একসাথে মিশিয়ে যাতে ছড়িয়ে দিলে সম্পূর্ণ জমিটাতে ভালো রকমের কাজ হয়। আর ধান চাষে কি রাসায়নিক সার দিবেন বা কবে দিবেন তার জন্য আমরা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। যদিও আমাদের ভিডিও আছে সম্পূর্ণ রাসায়নিক সারের উপরে, ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা পারলে ভিডিওটা যেয়ে দেখে আসতে পারেন। আমরা কি বলুন তো, সমস্ত রকম কীটনাশক ওষুধ ও সবজি বীজ, শসা, করলা, ঝিঙার বীজ আমরা অনলাইনে ডেলিভার করে থাকি। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যদি কারো কোনো সমস্যা হয় বা পরামর্শের প্রয়োজন হয়, তারা অবশ্যই রাত্রি 9টার পর 9টা থেকে 10টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। দিনের বেলায় ফোন করবেন না, কারণ অনেক সময় চাপে থাকি, হয়তো আপনার ফোন রিসিভ করতে পারবো না। তিনটা করে গাছ থাকবে, 3 থেকে 4টা।